একাদশ শ্রেণীতে ভর্তিতে এবার ফাঁকা পড়ে থাকবে প্রায় বিশ লাখ আসন।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষায় যারা ফেল করেছো তোমাদের জন্য একটি বার্তা। দেখো, এসএসসিতে পনেরো হাজার পরীক্ষার্থীর ফল ভুল, শাস্তি পাচ্ছে দুইশো পরীক্ষক। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছিলা, ফল প্রকাশের পর শিক্ষকরা যে খাতা দেখেছে পনেরো হাজার পরীক্ষার্থীর ফল তারা কিন্তু ভুল করেছে, যার জন্য শাস্তি পাচ্ছে দুইশো পরীক্ষক। যার জন্য কিন্তু এবছর এসএসসি পরীক্ষায় ছয় লাখের উপরে শিক্ষার্থী ফেল করেছে। এখন কিন্তু কলেজে ভর্তির জন্য বিশ লক্ষ আসন ফাঁকা। দেখো, একাদশ শ্রেণীতে ভর্তি সারা দেশে ফাঁকা থাকবে প্রায় বিশ লাখ আসন। আর এত এত শিক্ষার্থীর ফলাফলে ভুল করেছে শিক্ষক। তোমরা কিন্তু পরীক্ষা দেওয়ার পর এবং রেজাল্ট দেওয়ার পর আন্দোলন করেছিলা যাতে তোমাদেরকে পাশ দেওয়া হয়। আর এখন অনেক শিক্ষার্থী বলছে যারা এক দুই বিষয়ে ফেল করেছে তাদেরকে যেন কলেজে ভর্তির সুযোগ দেওয়া হয়, যেহেতু বিশ লাখ আসন এবছর ফাঁকা থাকবে।